হ্যালো বন্ধুরা, নমস্কার। অনেক দিন পর আপনাদের সামনে আবার এসেছি। কেন একটু শারীরিক গণ্ডগোলের জন্যে আমার রেসিপি ছাড়া লেট হলো, আমাকে ক্ষমা করবেন। দেখুন, আজকে আপনাদের কাছে আমি একটা রেসিপি এনেছি, মরলা মাছ, করলা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা টমেটো, এই কটা জিনিস দিয়ে এই মরলা মাছটা হবে। এটা আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো এটা পছন্দও করেন না, কেন মাছে তেতো জিনিসটা দিয়ে করা, কিন্তু এটা খুবই টেস্টি হয়। এটা হলুদ দেওয়া হলো, নুন দেওয়া হলো পরিমাণ মতো। এবার মাছটা একটুখানি তেল দিয়ে এটাকে একটুখানি মেখে রেখে দিতে হবে। তবে এই গরমের সময় কিন্তু এটা খুবই উপকার এই মাছটা খেয়ে। এবার লোহার কড়াইতে রান্নাটা হবে। এবার কড়াইতে একটু তেল দেওয়া হচ্ছে। এবার মরলা মাছটাকে একটু ভেজে নিতে হবে আগে। আর কাঁচা লঙ্কা, টমেটো আর একটু পেঁয়াজ ওর মধ্যে থাকবে, এগুলো একটু পেস্ট করে রেখে দিতে হবে আগে। এবার করলাটাকে এবার একটুখানি হাফ ভেজে নিতে হবে। এবার হাফ ভাজা হয়ে গেছে। এরপরে আলুটাও একটুখানি ভেজে নিতে হবে। আলুটাও হাফ ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব কম মশলাই রান্না হয়। আলুটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজাটা হবে যেরকম বেরেস্তা করা হয় ঠিক সেরকমভাবেই ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার ওই মশলা যে ওই টমেটো এগুলো কাঁচা লঙ্কা যে পেস্ট করে রাখা হয়েছিল সেগুলি সব দিয়ে দেওয়া হলো। এবার পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, এগুলি দিয়ে একটুখানি ফ্রাই করে নিতে হবে। এবার গ্রেভির জন্য একটু জল দেওয়া হলো। এবার এক এক করে সব ছেড়ে দিতে হবে। প্রথমে করলা ফ্রাইটা দেওয়া হলো। এবার মরলা মাছটা যে ভেজে রাখা হয়েছিল সেটা দেওয়া হচ্ছে। এখন আলুটাকে দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু মাছটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। নমস্কার।